বুবলি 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 আমার সোনা বুবলি রে। শবনম ইয়াসমিন বুবলি তিনি এতদিনকে সিনিয়র আর্টিস্টদেরকে, যেমন অপু বিশ্বাস, পরিমণি এবং আরো অনেক সিনিয়র আর্টিস্টদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিলেন। সিনিয়র আর্টিস্টদের ঠিক কেমন লাগতো শবনম বুবলির এই আচরণগুলো সিনিয়র আর্টিস্টরা ঠিক কিভাবে নিয়েছে, এটা তিনি এখন হারে হারে টের পাচ্ছেন। কারণ শবনম ইয়াসমিন বুবলি এখন মিডিয়াতে একটা এস্টাবলিশ, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যথেষ্ট প্রতিষ্ঠিত একজন চিত্রনায়িকা এবং সেই সাথে তিনি একজন সিনিয়র চিত্রনায়িকা। এখন মিষ্টি জান্নাত যে উদীয়মান মডেল অভিনেত্রী, সেই মিষ্টি জান্নাত এখন শবনম বুবলিকে খেপে খেপে ধরছে এবং মিষ্টি জান্নাত শবনম বুবলিকে এমনভাবে ছাই দিয়ে ছাই দিয়ে ধরছে যে শবনম বুবলির এখন ঠিক অবিশ্বাসকে এবং পরিমণিকে তিনি যখন ছোট করে তুচ্ছতাচ্ছিল্য করে ব্যবহার করে কথা বলেছিলেন, তাদের ঠিক কতটা কষ্ট লেগেছিল এটা এখন শবনম বুবলি হয়তো বুঝতে পারছেন।
ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি।
দেখেন, মিষ্টি জান্নাত এখন বুবলিকে এডুকেশন পয়েন্ট দিয়ে ধরেছেন যে আমি মিডিয়াতে সবচেয়ে এডুকেটেড, আমি একজন ডাক্তার, আমাদের শিল্পীদের মধ্যে আর ডাক্তার কেউ নেই। সেই সাথে মিষ্টি জান্নাত আরেকটা কথা বলেছেন যে ফ্যামিলি স্ট্যাটাস নিয়ে বলেছেন যে ডাক্তার হতে গেলে পেশা লাগে, মানে ফ্যামিলি পাস পেশা থা ইসলে মে ডাক্তার বানা, ঠিক আছে। মিষ্টি জান্নাত এটা বলেছেন যে তিনি আমাকে বলেন আমি নাকি সুপারস্টারের নাম নিয়ে ভাইরাল হতে যাচ্ছি, আমি সুপারস্টারের নাম নিয়ে আলোচনা আসতে যাচ্ছি। তিনি তো কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলেন। তিনি নোসপিং নিয়ে মিথ্যা কথা বলেছিলেন। তিনি তার বিয়ে যেটা তিনি বলেন সেই বিয়ের কোনো কাগজপত্র আজও দেখলাম না। সেই বিয়ে নিয়ে শাকিব খানের স্টেটমেন্ট, শাকিব খানও বলে যে বিয়ে করিনি। দেখেন, কন্টিনিউয়াসলি শবনম ইয়াসমিন বুবলি কিন্তু অপু বিশ্বাসকে পোক করে গিয়েছেন। তিনি সাম্প্রতিক সময় তিনি দেখেছি আমি অপু বিশ্বাসের দ্বারা যেমন পরিমণি একটু ওনাকে নিয়ে একটা পোস্ট করেছিলেন, পরিমণিকে উনি বিভিন্ন জায়গায় অশিক্ষিত, মূর্খ, বিভিন্ন কিছু বলে পোস্ট করেছেন। কিন্তু ঠিক এই সিনিয়র আর্টিস্টরা কিন্তু জুনিয়রদের থেকে একটা রেসপেক্ট ডিজার্ভ করে বা এক্সপেক্ট করে যে জুনিয়ররা সম্মান করবে, জুনিয়ররা শ্রদ্ধা করবে, আমি জুনিয়রদেরকে স্নেহ করবো। কিন্তু শবনম বুবলির মধ্যে কিন্তু বিষয়টা ছিল না। এখন শবনম বুবলিকে নিয়ে কথা বলে তিনি কোথায় চলে যান? তিনি সাইবার টিমের কাছে চলে যান। তাকে নিয়ে ভালো ভালো কথা বলতে হবে, তাকে নিয়ে সমালোচনা করা যাবে না, ঠিক আছে। কিন্তু শবনম ইয়াসমিন বুবলিকে ঠিক কোথাও যেন এখন কি বলে খুব ছাই দিয়ে খুব চাপটে ধরেছে হচ্ছে মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত কিন্তু পয়েন্ট টু পয়েন্ট শবনম বুবলিকে দেখিয়ে দিচ্ছেন যে তিনি বলেছেন আমার সাথে শবনম বুবলি কোন অবস্থাতেই আমার সমতুল্য তিনি না, এবং তিনি কিন্তু কোথায় কোথায় তার সাথে শবনম বুবলির পার্থক্য রয়েছে এবং কোথায় তিনি শবনম বুবলি থেকে অনেকটা এগিয়ে আছেন সেই বিষয়গুলো তিনি মিডিয়াতে ক্লিয়ারিফাই করেছেন। এখন মিষ্টি জান্নাতের এই বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু মিষ্টি জান্নাত খুবই ভাইরাল একটা নাম, বিভিন্ন কন্ট্রোভার্সি ইস্যুগুলো তিনি তুলে ধরেছেন। কিন্তু এই অনেকেই এখন বলছে যে শবনম বুবলির জন্য উপযুক্ত জবাব হচ্ছে মিষ্টি জান্নাতের এই স্টেটমেন্টগুলো, এবং সিনিয়রদেরকে যারা রেসপেক্ট না করে তাদের এক সময় জুনিয়ররা তাদেরকে সম্মান করে না। এবং এই যে একটা কালচার মিডিয়াতে শবনম বুবলি নিয়ে এসেছিলেন, সেই কালচার দিয়েই এখন আক্রান্ত শবনম ইয়াসমিন বুবলি।